হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে, ফাইনালি ফ্রম বাড়ি।
বাড়ি বাড়ি। আজকে আমরা যাচ্ছি একটা নিমন্ত্রণে।
তো হ্যাঁ, তো আমার বান্ধবী পৃথার মেয়ের একটা ইন্ট্রোডাকশন সেরেমনি আছে। ও যেহেতু দেশের বাইরে হয়েছে এবং হ্যাঁ যেহেতু দেশের বাইরে হয়েছে, তো এই প্রথমবার নিজের রিলেটিভস, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ওর প্রথমবার দেখা হবে, তো তার জন্য একটা ওকেশন, because ওর বার্থডে, হ্যাঁ because or birthday হচ্ছে 7th March, আর অন্নপ্রাশনের টাইম ওর হয়ে গেছে, ওখানেই বাইরেই ওর অন্নপ্রাশন হয়েছিল।
ইন্ট্রোডাকশন সেরিমনিটা কি? হুম। আচ্ছা, মানে পুরো আত্মীয়দের গ্রুপটার সঙ্গে, বন্ধু বান্ধব। হুম।
তো ইয়েস, চলো যাবো। তার আগে ওর জন্য একটা গিফট কিনবো। আমরা জাস্ট পরশু দিনই ফিরেছি, তো গিফট কেনার সময় পাইনি।
হুম। চলো।
এই জন্য ছোট্ট একটা রূপোর চামচ, এটা ওকে দিলাম, ও পায়েস খেতে পারবে জন্মদিনগুলোতে। পৌঁছাতে লাগবে 1:15 বাজবে, ঠিক আছে, টাইমিং আছে মোটামুটি।
হুম।
12:30টায় পৌঁছাতে বলেছিল, তো ঠিকই আছে।
হুম। চলো।
আর এই যে মা, কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, রেডি হয়ে গেছি।
হ্যাঁ, মাকে খুব ভালো লাগছে।
যাই ঘুরে আসি।
হ্যাঁ,
ওনার যখন স্বাদ হয়েছিল তখনও আমার যাওয়ার কথা ছিল, আমি যেতে পারিনি। আমি তো কোথাও কোথাও গিয়েছিলাম বোধহয়।
না 25শে ডিসেম্বর ছিল, 25শে ডিসেম্বর মা যায় না কোনো অনুষ্ঠানে।
ও 25শে ডিসেম্বর ছিল, হ্যাঁ কোথাও আর যাইনি।
হ্যাঁ দেখো,
তো আজকে তো যেতেই হবে, পুচকিটা আছে, ঘুরে আসি।
হ্যাঁ চলো। আমার সিম্বুর সাথে এখন আমরা এসেছি সিটি সেন্টারে। এখান থেকে আমাদের হ্যাঁ এখান থেকে আমাদের কাইয়ের জন্য একটা সুন্দর ড্রেস নেব। ভেবেছিলাম একটা জামা নিয়ে বেরিয়ে আসবো, মেয়েদের জিনিসগুলো এত কিউট আর এত সুন্দর হয় না, তো শপিং করতেই লেগেছে। একটা ছোট্ট মেকআপ বক্স বানিয়েছি কাইয়ের জন্য, ওর মধ্যে কী কী আছে তোমাদের দেখাচ্ছি। তার আগে একটু জল নেব, নিয়ে গাড়িতে গিয়ে বসবো। আর কাইয়ের জন্য দুটো নাইট স্যুট নিয়েছি আমি। আর এখানে আলাদাই ঝামেলা কাণ্ড হয়ে গেছে যতক্ষণে আমি আসছিলাম। সেটা হচ্ছে আমরা গিফটের দোকানে ঢুকেছি, কিন্তু সোনা বাবার জন্য কিছু নিইনি। সোনা বাবা হাঁপিয়ে হাঁপিয়ে কাঁদছিল। তা পাপা এখন গেছে সিএ মার্কেট থেকে কি এনে দেবে তোমাকে একটা?
বন্ধু।
তুই কাঁদছিলে? তোমার কষ্ট হয়েছে? আচ্ছা ঠিক আছে, কেঁদো না। এই যে হলো কাইয়ের জন্য এটা, এগুলো নিয়েছি।
এই জিনিসটা, হ্যাঁ
এই বক্সটা, মেকআপ বক্সটা, তার মধ্যে ক্লিপ, বারবি, চিরুনি আর আয়না, আর আছে একটা নখ কাটার ইয়ে, আর একটা হচ্ছে ব্রাশ, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ওই দুটোতে দুটো নাইট স্যুট আছে।
ফ্রক টক তো পরবে না, না এগুলো একটু খড়খড়ে নিয়ে এগুলো পরে ফেলতে পারবে ও, না?
আর এগুলো নিয়ে যাওয়া খুব মুশকিল। হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু নরম আছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে জিনিসটা।
হ্যাঁ, এইটা একটা আছে আর একটা আছে।
আর একটা, হ্যাঁ বাহ, কালার দুটোও খুব সুন্দর হয়েছে, এই যে খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা মজা লাগছিল দেখ কিনতে না আমার।
হ্যাঁ হ্যাঁ,
চান্দা
দুধ পারি।
চান্দা দুধ পারি। আজকে আমার শাড়ি পরার তো প্রচন্ড ইচ্ছা ছিল, কিন্তু তোমরা জানো যে আমার ওয়ার্ড্রপটা রেডি হচ্ছে, যার কারণে পুরো ঘর উলঢাল অবস্থা।
সত্যিই তাই বাবা রে।
একটা শাড়ি, একটা ব্লাউজ, একটা পেটিকোট কে কোথায় আছে লুকিয়ে জানি না আমি। ইনফ্যাক্ট আমি একটা অন্য
হ্যাঁ
আমাকে দাও দাও দাও।
সালোয়ার কামিজ, আমি একটা অন্য ওর স্পাইডারম্যানটা দাও, আমি একটা তোমার
না, এটা রেখে দিই বোনটার জন্য তো। ও এ না, এ না, স্পাইডারম্যান।
তো আমি একটা সালোয়ারও ভেবেছিলাম পরবো, যেটা পুজোর সময় খুব সুন্দর তৈরি করেছিলাম, কিন্তু ওটাও খুঁজে পেলাম না। এই জন্য বাড়িতে যেটা রেগুলার পরি সেই জামা পরেই যাচ্ছি। পাপা পিঙ্ক কালারের হাতে বন্দুক নিয়ে আসছে। পাগল, পুরো পাগল ফ্যামিলি আমার।
ঠিক হাসছে দেখ।
ব্যাস এটা লাস্ট টাইম, এরকম করা, সব কথা শোনা যাবে না।
হ্যাঁ, না আমি জল নিয়ে আসছি একটা।
হ্যাঁ, ব্লু কালার বলে হয় না, ব্লু হয়।
এটা ব্লু কালারের ব্লু হয়।
শোনো বাবা, শোনো শোনো, একটা কথা বলি, তুমি হ্যাপি হয়েছে তো?
হ্যাঁ।
ঠিক আছে, কিন্তু আমরা দেখো শোনো, এখন আমরা আর বন্দুক কিন্তু কিনবো না, ঠিক আছে?
আর কিন্তু কাঁদবে না, তুমি কাঁদো কেন?
আমরা আবার বন্দুক নতুন বছরে কিনবো, মানে পয়লা বৈশাখে কিনবো, তাই না মা?
হ্যাঁ, আর এত আমি সব বন্দুকগুলো আজকে ওকে জোড়া করতে বলবো তারা, তারপরে ভেঙে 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 জল দিয়ে গুলে খাবো।
আবার নতুন খেলনা। হুম, এসেছি পৃথাদের নতুন বাড়িতে, তো এইটাই হচ্ছে মনে হয় ওদের বিল্ডিংটা। যাবো ওদের ঘরেও যাব, খুব সুন্দর।
চলো, খুব খিদে পেয়েছে, সকাল থেকে খাইনি কিছু।
এই যে আমরা চলে এসেছি মিট অ্যান্ড গ্রিটে। এই যে রয়েছে কি সুন্দর কাইয়ের ছবিটা।
আমাকে ভুল ভাই না।
ও খায়নি এরকম।
মামা কে এসেছে?
এটা কে এসেছে? বেবি এসেছে। ই বাবালে, মানে কাইরানিকে কি সুন্দর লাগছে দেখতে। আমার নাম কি গো? আমার নাম কি? এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আইসক্রিম খাচ্ছি, ফাটাফাটি লাগলো। আজকে আমার ফার্স্ট মিল চাইনিজ। তোমরা তো জানো আমি চাইনিজ খেতে প্রচন্ড ভালোবাসি। আর আমরা এখানে সবাই বসে খাওয়া দাওয়া করছি আর গল্প করছি। এই যে কে এটা কে দিয়েছে? মিমি দিয়েছে।
পিঠা পিঠা পিঠা।
ওয়াও, মিমি না পৃথা। এই এটা পৃথার আমরা ফ্ল্যাটটা দেখতে এসেছি এবং শো স্টপারটা আগে দেখাবো, মানে বাড়ি পরে দেখাবো, যেটার সাথে বাড়িটা কেনা সেটা আগে দেখা।
বাড়িটা এখনো সেট আপ হয়নি, তাই দেখানোটা পরে করবো।
হ্যাঁ হ্যাঁ, একটা সুন্দর করে দেখাবার। দেখো কি সুন্দর ভিউ, বিউটিফুল।
পেছনে করে আমার খুব ভয় লাগে, আমি ওকে যেতে দিই না কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো তো হাতটা ওর।
হ্যাঁ, ভীষণ ভয় লাগে আমার।
এটা কোন দিকটা হচ্ছে রে?
ওই হ্যাঁ, আগের দিন তাইও আমি নামাই না ওকে।
গা শিরশির করে না? বিউটিফুল। এটা কি তোদের এটা ভেতরে না রে? এই প্লে প্লে এরিয়া গুলো?
হ্যাঁ, খেলছিল ওইদিকে পোডিয়ামটা, এখানে একটা আর ওইটা হচ্ছে।
হ্যাঁ বাপরে ভয় লাগছে ওপর থেকে দেখে রে। ভীষণ সুন্দর হয়েছে পৃথা।
বিউটিফুল।
আমিও খেলবো।
টিকলু বলছে beautiful. Wish you all a very happy new year. And আমি এখন আছি সিটি সেন্টারে। তো টিকলুর কালকে বার্থডে। এই জানুয়ারি মাসটা না আমার বহুত খরচা হয়ে যায়, because 2 জানুয়ারি হচ্ছে টিকলুর বার্থডে, 3 জানুয়ারি হচ্ছে মায়ের বার্থডে। যদিও বা মায়ের গিফটটা কিনে নেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও পৌঁছায়নি। টিকলুর জন্য গিফট নিলাম। তো আরেকটা গিফট নিয়েছি, সেটা হচ্ছে জিমের মেম্বারশিপ। অনেক দিন ধরে আমাকে বলছে যে আমি জিম যেতে চাই, জিম যেতে চাই, তুমি যাচ্ছ না বলে আমারও যাওয়া হচ্ছে না। তো ফাইনালি আমি জিমের মেম্বারশিপ নিয়ে নিয়েছি। রাত্রি 12টায় সব গিফট করব। এখন তো ইচ্ছা আছে ওর জন্য একটা চশমা নেওয়ার, তারপরে দেখা যাক। তো জামা কাপড় নিয়েছি আর ওর পছন্দের চশমা নিয়েছি আমি। তো একটা পার্টিকুলার ব্র্যান্ড আছে, তারই চশমা পরতে ভালোবাসে। এবং আমাকে একটা চশমা, আমার মনে আছে আমাদের হানিমুনে যাওয়ার সময় আমরা দুটো চশমা কিনেছিলাম, এভিয়েটার দুটো। তার মধ্যে দুটোই বোধহয় কোনো কারণে আমি মিসপ্লেস করেছি, না কোথাও হারিয়েছি, না এখনও আছে খুঁজে পাচ্ছি না এর অন্য। তো ওর জন্য ওইরকমই একটা এভিয়েটার নিলাম, যেটা আমরা আমাদের হানিমুনের সময়ও পরেছিলে। অ্যান্ড আমি জাস্ট আমার মনে পড়লো যে আজকে যে গিফটগুলো নিয়েছি ওর জন্য, আমাদের যখন the first year like 2016 when we started dating, তখনও আমার মনে আছে যে আমি এই সেম গিফটই ওর জন্য নিয়েছিলাম। সেটা হচ্ছে রিবকের একটা টি শার্ট আর ইয়ে জিম ওয়্যার নিয়েছিলাম আমি, এবং ওরা প্রচণ্ড পরতো। অ্যান্ড আজকেও তাই নিয়েছি এবং সেম প্যান্টটাই নিয়েছি যেটা 7 ইয়ার্স আগে নিয়েছিলাম, সেম জিনিসই নিয়েছি। তো অবাক হয়ে গেলাম, দেখবো ওর রিয়াকশন ওর কেমন লাগে। টিকলুর জন্মদিন আমরা শুরু করে দিয়েছি এবং প্রত্যেক ঘন্টায় ঘন্টায় কিছু
হ্যাঁ
না না ভাই, এসব করো না,
আওয়ার্সে আওয়ার্সেও গিফট পাবে।
গিফট পাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই জন্য নীলিমা
আমার জন্মদিনে আমার একটাই শান্তি যে আমাকে অন্য কাউকে কিছু দিতে হবে না, এই জন্য আমি অনেক প্রেশার ফ্রি থাকি।
পূর্ণিমা সিম্বা তিনজনই খুব সুন্দর করে সেজে নিয়েছে আজকে থেকে টিকলুর জন্মদিন বলে।
হ্যাঁ, জন্মদিন শুরু হয়ে গেল।
আজকের থেকে চলবে আরো এক বছর।
হ্যাঁ, তো এখন বাজছে সন্ধে 8টা, 8টা থেকে তোমার গিফট পাওয়া শুরু হলো।
আরে না না, দূর, ভাল লাগে না আমার।
আজকে কালকে তুমি এখন প্রচুর গিফট পাবে। দিয়ে দাও মা, প্রথম গিফটটা দিয়ে দাও।
প্রচুর গিফট নাও বাবা। Happy birthday to you, happy birthday to you, happy
দেখি কি আছে।
এটা আবার কি বাবা?
birthday,
এগুলো সব কটা এক্সচেঞ্জ করতে পারবে
ওকে, কেন
to you.
বলে এসছি আমি।
বার করার সময় মনে হলো যে পছন্দ হবে না কি?
না, সব কটাই এক্সচেঞ্জ করতে পারবে।
না না,
আচ্ছা, মানে ভালোই তো।
খুব সুন্দর হয়েছে।
আর সেই প্যান্টটা মনে আছে, প্রথম প্রথম বার্থডেতে দিয়েছিলাম তোমাকে।
এটা কি জিমের? জিমের? হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম ভালোবাসা।
হ্যাঁ, প্রথম জন্মদিনে ওকে আমি এরকমই দিয়েছিলাম।
হুম,
চোখ বন্ধ না, হাত বাড়াও, হাত বাড়াও, হাত
আরে এটা তো আমি বললাম লাগবে না।
Happy birthday. পুরোনোটা দিতে পারতে দেখি। বাহ,
ভালো, দারুণ দারুণ।
সবাই হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, টিকলুর বার্থডে শুরু হয়ে গেছে, আর আজকে হচ্ছে 1 জানুয়ারি, কালকে ওর বার্থডে, তোর বার্থডে গিফট দেওয়া শুরু হয়ে গেছে। তো এখন আমরা যাব হচ্ছে আমার বড় মামার বাড়িতে। তো বড় মামা, বৌমুনি আর শ্রেয়া, শ্রেয়া তো অনেক বছর ধরে কলকাতায় আছে, বাট তো বড় মামার একটা ফ্ল্যাট রেন্টে নিয়েছে, তো সেখানে যাব। তো পিৎজা নেবো, আজকে ওদের বাড়িতে ডিনার আছে, নিউ ইয়ার প্লাস বার্থডেজ। আমাদের বাড়িতে এখন বার্থডেজের মানে কি বলবো ঝর্ণা শুরু হয়ে যাবে। ক্যাফেটা দেখতে কি সুন্দর লাগছে দেখো।
বাবা, এই
আর আমাদের এই সামনে নতুন বেঞ্চটা হচ্ছে নতুন আমাদের অ্যাডিশন। এই বেঞ্চে বসে ছবি তুলতে হবে বলে, তোমরা কালকে তুলেছো না ছবি? হয়নি? আজকে রাতে তুলে দেবো তাহলে।
কালকে দাদার সাথে বেরিয়েছিল, দেখে আমাদের
চলো, হ্যাঁ হ্যাঁ চলো। গুড্ডু কোথায় যাবো আমরা?
যাব মামার বাড়ি।
ইয়ে হ্যাঁ বলছে যাবো মামার বাড়ি।
ঠিক বলছে, যাবো মামার বাড়ি, দূর থেকে শুনেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা ওইটা
ওইটা তুলবো ফারিনা,
না, ওই পিঙ্কটা পিঙ্কটা ওরা।
ওই পিঙ্কের লাইটটা তুলবো, তোমার ভালো লেগেছে? ওকে করে দাও না অ্যাড্রেসটা। তুমি বলো তোমার কেমন লাগছে?
আমার আমার আর কি, আরেক বছর বয়স বাড়বে, বুড়ো হয়ে যাচ্ছি।
হ্যাঁ দে,
ব্যাক ব্যাক
কালকে আমাদের কোথায় পার্টি দেবে?
কালকে বাড়িতেই রান্নাঘরে মামনি বানাবে খাবার।
ব্যাক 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 Back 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 back.
এই তো আমরা সবাই এসে গেছি শ্রেয়ার ফ্ল্যাটে।
বডি ডুবিয়ে খাবো,
কি করে খাবে বড় মামার ঘরে? কিভাবে খাবে বলে দাও, কিভাবে খাবে? কি ডুবিয়ে? কি ডুবিয়ে?
বডি ডুবিয়ে।
কবজি ডুবিয়ে খাবে।
চ্যাপটা কেন?
আরে মামুনি তো চিকেন খাবে না, ওই জন্য
এটা কি গো বৌমনি?
আমারটা চ্যাপটা
এই তুই কি এই ঘরের কালারের ম্যাচিং করে জামা পরেছিস? সুন্দর লাগছে।
দেওয়ালে চিপকে যা।
সিনবারটা কি ওকে ওখানে
হ্যাঁ হ্যাঁ, ও খেয়ে নেবে, ও খেয়ে নেবে। হ্যাঁ, তোমাদের বাড়িতে সস আছে নাকি গো?
হ্যাঁ হ্যাঁ, পনির।
পনির। হ্যাঁ,
ও ভেজেনি?
আসলে শ্রেয়া এখানে একা থাকে তো ওই জন্যই ভাবছি যে এখানে সস টস আছে কিনা।
না না, শ্রেয়া খুব গুছিয়ে রাখে।
হ্যাঁ না, লালটা, লালটা দাও।
চিলি সস দেবো না
হ্যাঁ, সুন্দর ভিউ এখান থেকে। আমার সবসময় হাই রাইজে থাকতে ভীষণ ভালো লাগে,
হ্যাঁ, এই জায়গার ভিউটা যেন ভালো।
ভীষণ সুন্দর ভিউ।
ছাদে গেলে ছাদ থেকে বেশ ভালো লাগে।
হ্যাঁ, ছাদে যাব পরের দিন যখন এসে থাকবো তখন ছাদে যাব। কি সুন্দর না ফ্ল্যাটটা?
দারুণ দারুণ। এখানে এসে এসে থাকতে হবে মাঝে মাঝে।
শ্রেয়া খুব সুন্দর, হ্যাঁ শ্রেয়া খুব সুন্দর গুছিয়েছে, তাই না?
হ্যাঁ,
কি খাচ্ছ? পনির বিরিয়ানি। বসো না, বসে খাও না। এই টেবিল চেয়ারটা কি কিউট।
খুব সুন্দর। হ্যাঁ বাবা, হ্যাঁ। আর এটা দেখো ঠাকুর ঘর, কি সুন্দর সাজিয়েছে দেখো আমাদের শ্রেয়া রানী ঠাকুর ঘর, দেখেছো? কি খাচ্ছ?
সাদা চিকেন
সাদা চিকেন। আর
আর মাংস খাবো।
কার বাড়িতে খাচ্ছ?
এর
বড় মামা বলেছো বড় মামাকে কবজি ডুবিয়ে খাবো? আচ্ছা ঠিক আছে,
এটা খুব
এটা কবজি। আচ্ছা বেশ, তাহলে খাও, সুন্দর করে খেয়ে নাও। আর এই যে চলছে ডাইনোসর, ডাইনোসর দেখছে। তো একটা ব্যালকনি, এখান থেকেও খুব সুন্দর ভিউ, জাস্ট বিউটিফুল। আমার ওখানে খুব ভালো লাগছে দাঁড়িয়ে থাকতে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে না।
সর্দিকে ডিমটা দিয়ে
তার জন্য না বাবা
একটু দি,
ভিআইপি ক্যাটাগরিতে পেয়েছো?
এই শেষ করে আগে
হ্যাঁ হ্যাঁ।
একটু দেবো রাইস।
আমি একটা জিনিস দেখে অবাক হচ্ছি, সেটা হচ্ছে যে শ্রেয়া কত সুন্দর সব দেখো সব আছে তোর ঘরে, তাই না? আর ওর পুরোটা ও নিজে মানে কি বলবো নিজের অর্গানাইজ করেছে এবং এত বড় হয়ে গেছে, আমার এত ভালো লাগছে।
অর্গানাইজ করেছে।
আর বেচারা একা একা থাকতো, এখন আমরা সবাই মিলেই থাকবো, মাঝে মাঝে চলে আসবো ওর কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম একদম একদম।
বড় মামারও এখন রিটায়ারমেন্ট এসে গেছে, তো মাঝে মাঝে ওখানে মাঝে মাঝে এখানে।
হুম ওকে আমরা হোটেলে থাকতে বলবো, আমরা এখানে থাকবো।
আর কদিন পর মানিও আসবে, তারপরে আমরা এখানে যে সুপার, হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে সুপার ধামাকা করবো নাকি বড় মামা?
হুম একদম।
একদম। আচ্ছা, তো আমাদের বিরিয়ানি পার্টি দিয়ে শুরু হয়েই গেল একদম।
হ্যাঁ।
চলো এখানে কি কি আছে দেখি দিয়ে।
হুম হুম।
আমাদের মাটন বিরিয়ানি আছে, আলু আছে, স্যালাড আছে, রায়তা আছে, আর এটা কি জানো শ্রেয়া কি আনিয়েছিস বাবু ওটা?
Chicken butter masala.
chicken butter masala আমি বলেছিলাম না?
Chicken butter masala.
পেঁয়াজ চালিয়ে দিবি।
হ্যাঁ। Happy birthday, happy birthday, happy birthday to you Tiklu, happy birthday, happy birthday, happy birthday.
Thank you, thank you, thank you.
Happy
Wow, সুন্দর কেক এসে গেছে, বড় মামা বৌমনি আনিয়েছে। পাপাকে হ্যাপি বার্থডে বলে দাও,
হ্যাপি বার্থডে বলেছো?
আরে আজকে আমার জন্মদিন।
পাপাকে চুমু দিয়ে দাও, হ্যাপি বার্থডে বলে দাও। এ বাবা কি সুন্দর, কি লিখেছে এটা? উজু
না জিজু,
Birthday to you, happy birthday to you, happy birthday dear Tiklu, happy birthday to you.
now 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 cutting. ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে। হাত ধুয়ে নি।
এই তোমরা কেকটা খাও।
হ্যাঁ, কেক আর খাওয়ার পেটে জায়গা নেই, এত খাইয়েছিস আমাদেরকে।
টেস্ট করো, টেস্ট।
Chocolate cake, yum yum.
ঘরে কেক পড়ে আছে, ঘরে কেক পড়ে রয়েছে, দিয়ে
কোথায় ঘরে কেক
এটা
গেছে রনিতা
পড়ে আছে?
তোমাদের জন্যই আনা হয়েছে।
কেক দিয়েছে।
ও রন্তাদি,
কেক তো নিয়ে যেতেই হবে, কি জন্মদিনের কেক তো আমার কেক নিয়ে যাবো না।
ওয়াও, আজকে 2 জানুয়ারি দিয়ে মোটামুটি আমাদের বাড়িতে বার্থডে ম্যারাথন শুরু হয়ে গেল। আজকে টিকলুর বার্থডে, কালকে মা আর শ্রেয়ার বার্থডে, এই যে শ্রেয়া। আর 5 তারিখ আমাদের রিও দাদা আর মেসুমনির বার্থডে, 6 তারিখ ত্রিপর্ণার বার্থডে। ত্রিপর্ণার বার্থডেটাও ফ্যামিলির মধ্যে ইনক্লুডেড, কেন কি অবভিয়াসলি ক্যালকাটা 64 ফ্যামিলি মানে আমাদের ফ্যামিলি। এবার বদমাইশি আরম্ভ করেছে। চলো এবার আমরা চলে যাব, এবার আমাদের চলে যাওয়ার সময় চলে এসছে। এবার তুমি দুষ্টুমি শুরু করে দিয়েছো। হ্যাঁ ওটাই। হ্যাপি বার্থডে টিকলু ভাই।
Thank you.
Tiklu, কেমন লাগলো বার্থডে তোমার সমস্ত জোগাড় যান্ত্রিক?
খুব ভালো, ব্রিলিয়ান্ট।
আমি আজকে দুপুরবেলা এসে এখানে সব করে দিয়ে তারপরে গেছিলাম।
সত্যি?
হ্যাঁ,
তাই নাকি?
তোমার সাথেই তো ছিলাম আমি সারা দুপুরবেলা।
তাই বলো।
যা ভুল হাতে চলে গেল।
এটাই ভালো।
বড় মামা বিং বড় মামা, বড় মামার এটা ছোটবেলার কাজ, কেক ভাগ করা হচ্ছে বড় মামার ছোটবেলার কাজ, তো সেটা হয়ে গেছে।
এগুলোর মধ্যে
কালকে তাহলে তোমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে, কোথায় যাবো?
হ্যাঁ
কালকে রাত 12টায় হবে না? কালকে আমরা কোথায় যাবো বলো? তুমি কোথায় খাওয়াবে আমাদের?
চলো, কোথায়
ঘরে।
ও দেখলে নাম এখন চিন্তা করতে।
না রে বাবু, না না, আজকে দারুণ মজা হয়েছে, ফ্যান্টাস্টিক। টাটা টাটা সবাইকে, দেখা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
তোমরা কবে যাচ্ছ দুর্গাপুর?
আমরা তো চলে যাবো 10 তারিখ।
10 তারিখে মাকে নিয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবু তুমি সাবধানে থেকো বাবু, ঠিক আছে?
এই আমার সাথে যাবে তোর সাথে দুর্গাপুরে দেখা হবে।
হ্যাঁ ভালো, দুর্গাপুরে দেখা হবে, তুমি খুব সাবধানে থেকো।
কালকে চলে যাবে সবাইকে নিয়ে।
বলে বাবালে মা বলে তুমি কালকে চলে যাবে সবাইকে।
আচ্ছা,
বলে আর একটা চুমু দিয়ে দাও মিমিকে, আর একটা চুমু দিয়ে দাও,
চামদুর
আর বড় মামাকে দিয়ে দাও, বড় মামাকে চুমু দিয়ে দাও।
চামদুর।
ও আবার 8 তারিখে বন্ধু বাড়ি যাবে, 9 তারিখে আসবে।
বলি বাবালে গোফ আছে না?
বড় মাকে দিতে ভালোবাসে না।
এই তোমরা কালকে বিকাল তাড়াতাড়ি চলে আসবে। টাটা টাটা বৌমনি, কালকে বিকালে টাটা। হ্যাঁ আমরা এখন আমাদের এই যে বাড়ির নিচে ফুটপাত আমাদের এখন একটা তৈরি হয়েছে, খুব সুন্দর।
ফুটপাতে বসে আড্ডা মারছি।
এই যে চেয়ারটা লাগানো হয়েছে, এখানে সারাদিন কাস্টমার্সরা বসে থাকেন and we are very grateful to them যে তারা সারাদিন কেউ না কেউ আসেন আমাদের ক্যাফেতে এবং তারা বসেন। তো আমরা এরকমই চাই যেন সারাদিন আমরা যেন সময় না পাই, এই রাত্রিবেলা মিড নাইটে যেন বসার সময় পাই। এই আশীর্বাদ তোমরা করো, ঠিক আছে?
বহুত আছে।
দুঃখের বিষয় ক্যাফে বন্ধ হয়ে গেছে, নাহলে এক কাপ কফি নিয়ে বসতাম।
হ্যাঁ বসতে পারতাম, কিন্তু প্রচুর খেয়ে এসছি।
প্রচুর খেয়ে এসেছি, দাদা বৌদির বাড়ি থেকে।
হ্যাঁ বাড়ি থেকে, হ্যাঁ এই জন্য, হ্যাঁ
শ্রেয়া অনেক ব্যবস্থা করেছে খাবার দাবারের।
হ্যাঁ, ওর জন্মদিনে কেক টেক কাটানো হলো, খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে। তো শ্রেয়া আগের দিন, হ্যাঁ আগের দিন আমাদের SnehaDebojit by facts by Sneha দেবজিতের 1000
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কেক কিনেছিল।
হওয়াতেও নিয়ে এসেছিল কেক, আর আছে টিকলুর বার্থডেতে। তো চলো আজকের ব্লগটা এতটাই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে টিকলুর একটা সুন্দর বার্থডে ব্লগ নিয়ে, ঠিক আছে? লাভ you.
তাহলে এটা কি ছিল?
এটা তো প্রি বার্থডে.
এটা তো শুরুয়াত হলো।
ওকে ওকে।
Love you all.
temperature কিন্তু কমছে, দেখো এখন কত আছে।
কত খুব আরাম লাগছে, কি ভাল লাগছে।
হ্যাঁ আমার আর মায়ের আরাম লাগছে, মা তো তাও শাল নিয়ে আছে, আমার কিচ্ছু
আমি
হ্যাঁ,
নেই।
দুটো পরে আছি।
আর আকাশটা বেশ অন্যরকম হয়ে আছে, দেখাশোনা সবাইকে। গাছের জায়গাটা না কি ভালো লাগছে বসে থাকতে,
আকাশ তো দেখাই যাচ্ছে না। হ্যাঁ দেখো,
আজকে 5টার সময় 12 হবে।
বসে থাকতে না ভীষণ ভালো লাগছে।
তো 5টা অবধি বসে থাকি, পুতুল কানবে এবার।
আর এখানে বসে থাকতে এত ভালো লাগছে না, চারিদিকে গাছ, এরকম বসে আছি নিজের মানুষ কটাকে নিয়ে, খুব ভালো লাগছে।
হুম হুম আগে তো এরা এখানটাতেই থাকতো, মামুনি বাপিও এখানে হয়তো বসে থাকতো নাকি?
হুম
হ্যাঁ, না আমাদের লোডশেডিং হতো তো খুব মাঝে ওই সময়
চলো তাহলে। হ্যাঁ হুম
হুম হুম,
90s এর শেষের দিকে আমরা
সব জায়গাতেই হতো তখন।
সব জায়গায় হতো।
হাঁটা চলা করতাম এখানে, এখানে বসতাম।
হুম তখন ক্যাফে ছিল না, না কোনো
হ্যাঁ।
না ক্যাফে,
ছিল না, না সল্টলেকে?
ক্যাফে নামই কেউ শোনেনি।
ও মানে আমরাই প্রথম নাকি? এই একটা ভালো রগর উঠেছে কিন্তু ইন্টারনেটে। যাই হোক চলো, bye bye, love you all, Lavender.